ল্যাশ
ব্লাউজটা কি খুলে ফেলাবে নাকি না? আপনার ব্লাউজটা নাকি না?
থাকুক এটা,
হ্যাঁ,
থাকুক এটা, ব্লাউজ লাইভ শুরু।
কাইটা লেগে ফেলান যাবে। হ্যাঁ হ্যাঁ,
প্রবলেম নেই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে লাইভে ফ্রম শিফন শাড়িজ। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। লাইভ হয়ে গেল আপনাদের সবার সাথে। আজকে খুব সুন্দর একটা সেলিব্রিটি শাড়ি পরে চলে এসেছি। সো লাইভটা শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, and do let me know কে কোথা থেকে জয়েন করছেন। যারা যারা জয়েন করবেন do let me know লাইভটা ক্লিয়ারলি প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা, so that I can start the live. ঠিক আছে, আজকে আমরা একদমই লিমিটেড কোয়ান্টিটিতে দেখবো অ্যান্ড যে প্রাইসে আজকেও দিব, অ্যান্ড আজকেও হচ্ছে আপনার চ্যালেঞ্জিং প্রাইসে থাকছে। অ্যান্ড আমি যেটা পরে আছি এটা কিন্তু একদমই একটা সেলিব্রিটি শাড়ি। অ্যান্ড আপনারা বলেন, আমাকে গেস করে বলতে হবে যে আপনারা কে কাকে পরতে দেখেছিলেন, ঠিক আছে? আর শিফন শাড়িতে সবসময় আপনারা ইউনিক অ্যান্ড ডিফারেন্ট কিছু পাবেন, যেগুলো হচ্ছে সেলিব্রিটিরা পরে থাকে। ডেফিনেটলি আপনারা ওই টাইপের ক্যাটাগরি শাড়ি কিন্তু শিফন শাড়িজে পেয়ে যাবেন, যারা একটু এক্সট্রা অর্ডিনারি কিছু পরতে চান। সো ডেফিনেটলি আপনারা কিন্তু শিফন শাড়িজে পেয়ে যাবেন, ঠিক আছে? আমার কালার যেটা আমি পরে আছি খুব সুন্দর, এটা কিন্তু ব্লাউজ পিস ছিল অ্যান্ড আমি চাচ্ছিলাম না এটা খুলতে, আমার ভাবছিলাম যে এটা আপনাদেরকে দেখিয়েই দিই, যেহেতু এটা সামনে ব্লাউজ পিসটা এসেছে। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা কন্ট্রাস্টে ব্লাউজ পিস এসেছে, খুব সুন্দর করে আপনার ওয়ার্ক করা আছে। আমি তো একটা নর্মাল ব্লাউজ পিস দিয়ে পরেছি, আপনারা এই টাইপের ব্লাউজ পিস পাবেন এটার সাথে, প্রতিটা শাড়ির সাথে same type of blouse piece পাবেন। সো আপনারা এগুলো ইজিলি হচ্ছে খুব সুন্দর করে কিন্তু বসিয়ে মানে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর শাড়িটা হচ্ছে খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, এট the same time এটার ভিতরে পোলকা ডটস আছে, খুব সুন্দর করে হচ্ছে এটা জারি উইভিং করা আছে কিন্তু, ঠিক আছে? সো সবাই একটু আমাকে জানিয়ে দেন, হাই হ্যালো লিখে ফেলেন, লাইভটা শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। সো চলেন আমি লাইভটা স্টার্ট করে দিচ্ছি। এটা থাকছে আমার শাড়িটা, খুবই খুবই বিউটিফুল একটা শাড়ি। আমি তো ফার্স্টেই আপনাদেরকে সবসময় মতো বলে দিই যে আমরা কিন্তু খুব বেশি একটা পিন আপ করে পরি না, that's why আসলে ওরকম বেশি খুব সুন্দর মতো বোঝা যায় না। যারা আমাদের শাড়িটা নিবেন বা হচ্ছে যারা পরবেন ডেফিনেটলি তারা তো সুন্দর করে ব্লাউজ পিস দিয়ে বানিয়ে পরবেন, সো তখন শাড়িটার লুকটা কিন্তু আরো রকম চেঞ্জ হয়ে যাবে। তো চলেন আমরা এটার কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা থাকছে এটার ফার্স্ট ওয়ান, খুব সুন্দর। ওটার সাথে আবার সেম ব্লাউজ পিস থাকছে, রাইট? সো এটা সেম কালারের blouse piece, matching blouse piece পাচ্ছেন। I think একটু হালকা লাইট ডিপ হতে পারে। সো এটা থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা তসরের মধ্যে, নাকি সিল্কের মধ্যে, না তসর মেটেরিয়ালটা তসর সিল্কের মধ্যে আপনার ব্লাউজ পিসটা আপনার পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে এরকম স্ট্রাইপ ওয়াইজ কাজটা করা। এটা থাকছে আঁচলের পোর্শন। আঁচলটা দেখেন কি সুন্দর করে হচ্ছে জারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? সো এটা কিন্তু সেলিব্রিটি শাড়ি, আমি আবারও বলে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আর বডিটা হচ্ছে আপনার পিওর মাসলিনের মধ্যে থাকছে, না পিওর মাসলিন না, একদম কোরা বেনারসি, পিওর মাসলিনের মধ্যে, ঠিক আছে?
কোরা বেনারসি।
পিওর মাসলিনের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। সো যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন হচ্ছে শিফন শাড়িজের পেজে। এন্ড এগুলোর প্রাইস আজকে চ্যালেঞ্জিং প্রাইসে থাকছে
17,085।
17,085 টাকা, ঠিক আছে? প্রাইস থাকছে 17,085 টাকা। সো যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন শিফন শাড়িজের পেজে। 17,585 টাকা,
85, 17,085।
শুধু 85, ওকে, 17,085 টাকা অনলি। হ্যাঁ, চলে যাচ্ছি নেক্সট কালারটাতে। এটাও খুবই খুবই নাইস একটা কালারের মধ্যে থাকছে, ব্ল্যাকের সাথে। এটা থাকছে একটু হালকা অ্যাশের মধ্যে, একটা কন্ট্রাস্টের মধ্যে, অ্যাশের মধ্যে খুব সুন্দর করে এরকম স্ট্রাইপ ওয়াইজ ব্লাউজ পিসটা কাজ করা আছে। এটা থাকছে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার বিউটিফুল বডিটা। হ্যাঁ, খুব সুন্দর, একদমই ডার্ক একটা ব্ল্যাকের মধ্যে এটা, ঠিক আছে? একদম খুব সুন্দর একটা ছোট পাড়, এগুলো কিন্তু বর্ডারলেসই বলতে গেলে, বাট এটার ভিতরে আবার ছোট একটা পাড় দিয়ে দিয়েছেন, পোলকা ডটস ওয়ার্ক করা আছে, বল প্রিন্ট, বল যে ওয়ার্কটা সেই ওয়ার্কটা, ঠিক আছে? সেগুলো কিন্তু ওয়ার্ক করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে ওয়ার্ক করা আছে। সো এগুলো হ্যান্ডলুমের শাড়ি।
হ্যান্ডলুম।
সো যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 17,085 টাকা, ঠিক আছে?
17,085।
17,085 টাকা হচ্ছে price. If you like the sari, just screenshot দিয়ে name, phone number and address দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন শিফন শাড়িজের পেজে। Moving on to the next colour, আমরা এই কালারটা দেখে ফেলবো। এই যে দেখেন, এইভাবে আসে শাড়িগুলো। যখন আপনার, আমি বললাম না যে যখন আপনারা সুন্দর মতো পরবেন তখন আসলে শাড়িটার লুকটা আপনারা বুঝতে পারবেন। সো এটা থাকছে হচ্ছে the colour, and এটা হচ্ছে the exact red colour. হ্যাঁ, একদমই এক্স্যাক্ট রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। ট্রাস্ট মি, শাড়িগুলো ফ্রন্টে আরো বেশি সুন্দর, ঠিক আছে? ফ্রন্টে আরো বেশি সুন্দর শাড়িগুলো। সো let's see, এটা খুবই প্রিটি একটা শাড়ি এন্ড খুব সুন্দর because এটা red colour after all. And এটা হচ্ছে আপনার ব্লাউজটা দেখেন, ব্লাউজটা হচ্ছে খুব সুন্দর রেডের মধ্যে এরকম জারি ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু পিওর হ্যান্ডলুমের শাড়ি, ঠিক আছে? 100% পিওর হ্যান্ডলুম। এন্ড এটা থাকছে the body. So এই শাড়িটাও যার ভালো লাগছে, ডেফিনেটলি স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন আপনার শিফন শাড়িজের পেজে। 100% একদম অরিজিনাল, লাইক আপনার কি বলবো যে এই যে জারিগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর করে যে দেখেন জারিগুলো দেখেন, একদম রিয়েল জারি, হ্যাঁ, এগুলো কিন্তু রিয়েল জারি ওয়ার্ক করা আছে। আর এটা খুব সুন্দর একটা রেড সিঁদুর লালের মধ্যে একদম খুব সুন্দর পিওর মাসলিনের মধ্যে শাড়িটা থাকছে। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 17,085 টাকা, ঠিক আছে? 100% পিওর হ্যান্ডলুম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস জাস্ট ইনবক্স করে ফেলবেন। আমি বলবো সবাই শপে ভিজিট করবেন, শপে এসে দেখে শুনে পারচেস করলে আপনারা তাহলে কোয়ালিটি অ্যান্ড এভরিথিং বুঝতে পারবেন যে আসলে কি কোয়ালিটি আপনারা পাচ্ছেন, ঠিক আছে? চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটাও হচ্ছে ডিফারেন্ট একটা ক্যাটাগরির মধ্যে থাকছে। এই যে দেখেন স্ট্রাইপ করে, এন্ড এটা ওয়ান পিসই আছে, এটার কোনো কালার্স নেই, এটা একদম ওয়ান পিস একদম। এগুলো কিন্তু জেট ব্ল্যাকের মধ্যে একটু রিফ্লেক্ট করে, হ্যাঁ, সো that's why কিন্তু এক্সাক্ট কালারটা বোঝা যাচ্ছে না, বাট it's exact একদম খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন অ্যান্ড সিলভার জারি দিয়ে কাজ করা। So let's see the sari, and এটা থাকছে হচ্ছে একদমই ওয়ান পিস, একদম এক্সক্লুসিভ। সো যার এই শাড়িটা ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। সাচ আ বিউটিফুল শাড়ি আমি বলবো। আঁচলটা দেখাই আপনাদেরকে, জাস্ট সি আঁচলটা দেখেন কি সুন্দর, পিওর মাসলিনের মধ্যে থাকছে, খুবই খুবই নাইস। এন্ড এটা থাকছে the body portion, all over zari weaving work করা আছে। It's a designer one. আমি বলবো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। ব্লাউজ পিসটা দেখে অস্থির হয়ে যাবেন, কারণ ব্লাউজ পিসটা is like অনেক অনেক বেশি প্রিটি অ্যান্ড খুব সুন্দর করে হচ্ছে আপনার ওয়ার্ক করা আছে, জাস্ট খুবই প্রিটি, ঠিক আছে? সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন, নেম, অ্যাড্রেস অ্যান্ড নাম্বার দিয়ে। প্রাইস থাকছে শুধুমাত্র সেম প্রাইস 17,085 টাকা, ঠিক আছে? 17,085 টাকা, 100% পিওর হ্যান্ডলুম শাড়ি। যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন শিফন শাড়িজের পেজে, ঠিক আছে? চলেন এখন আমরা একটু ডিফারেন্ট, একটু ট্রেডিশনাল প্যাটার্নের দেখি, but it's a very nice tone. আমার এই কালারটা ইদানিং খুবই খুবই ভালো লাগে। আমি একটা পরে আছে অলরেডি, যদি আমারটা না পান, আমারটা তো ডিফারেন্ট একটা প্যাটার্নের মধ্যে থাকছে, আর এটা আবার ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে থাকছে, ঠিক আছে? এটার ওয়ার্ক প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি। কালারটা খুব সুন্দর, একদম ডার্ক একটা পার্পল কালারের মধ্যে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। So let's see the sari. আমি দেখতে পাচ্ছি এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে না, টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সো চলেন আমরা দেখে নিই। এই এটা থাকছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? তসর সিল্কের উপরে ব্লাউজ পিস থাকছে এরকম খুব সুন্দর করে ওয়ার্ক করা। এটা থাকছে আঁচলের পোর্শনটা, ওয়াও, জাস্ট সি the আঁচল, খুব সুন্দর করে আঁচলে ওয়ার্ক করা আছে। এটা থাকছে বডিটা, খুবই খুবই সুন্দর। সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। সাচ এ বিউটিফুল ওয়ান, খুব সুন্দর ডিজাইনটা, একদম সিম্পলের মধ্যে সোভার। যারা একটা থাকে না যে খুব বেশি কাজ পছন্দ করেন, একদমই মানে সিম্পল সফিস্টিকেটেড ডিজাইন সবসময় বেশি প্রেফার করেন, একদম সিম্পল পরতে খুব বেশি পছন্দ করেন, আমি বলবো এগুলো হচ্ছে আপনাদের জন্য, কারণ একদম সফিস্টিকেটেড একটা লুক দিবে, সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস একটা লুক দিবে, ঠিক আছে? সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। একদম পিওর হ্যান্ডলুমের শাড়ি একটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 17,085 টাকাতে পেয়ে যাচ্ছেন। So if you like the sari, just screenshot দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন বক্স করে ফেলবেন। ব্লাউজ পিসটা তো দেখিয়ে ফেললাম, ব্লাউজ পিসটা হচ্ছে কন্ট্রাস্টে থাকে। তো চলেন আমরা এটার কালার্স গুলো দেখে নিই। খুব সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে আমি দেখতে পাচ্ছি। তো চলেন, এটা থাকছে হচ্ছে নেক্সট কালারটা, একদমই একদমই মাস্টার্ড একটা ইয়েলো, হ্যাঁ, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটাও খুব নাইস, ঠিক আছে? চলেন দেখে ফেলি। একটা ম্যাজেন্টা আছে আর একটা ব্লু আছে, সো খুব সুন্দর, মানে চারটা কালারই, ঠিক আছে? ওয়াও, অনেক প্রিটি। ইয়েলোটা ইজ অনেক অনেক নাইস, অনেক নাইস। এটা দেখেন খুব সুন্দর করে হচ্ছে আপনার সিল্কের উপরে, তসর সিল্কের উপরে খুব সুন্দর করে হচ্ছে এরকম ব্লাউজ পিসটা চলে আসবে। এটা থাকছে আঁচলের পোর্শনটা, মানে একদমই এগুলো হচ্ছে আপনার মানে কি বলবো যে এগুলো সব জায়গায় আপনারা এভেলেবেল পাবেন না, ঠিক আছে? এগুলো সব জায়গায় এভেলেবেল পাওয়ার মতো শাড়ি না। Just look at the yellow colour. আমি বলবো যেটা কালারটাই হচ্ছে, ইয়েলো কালারটাই হচ্ছে একটু different tone of yellow colour, যেটা পরলে আপনার স্কিন টোন অনেক ইনহ্যান্স করবে, ঠিক আছে? অনেক অনেক সুন্দর একটা ইয়েলো কালার, এটা খুবই খুবই প্রিটি লাগছে। যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। আঁচলটা তো দেখিয়েই ফেললাম, খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে। ইয়েলো কালারটা এত এত সুন্দর একটা ইয়েলো কালার যে আমি বলবো যে কালারটার জন্য হলো অ্যাটলিস্ট নেওয়া উচিত। তার মধ্যে আবার এই ডিজাইনটা করা আছে সেমি গোল্ড জারি দিয়ে, আবার 100% পিওর হ্যান্ডলুম, একদম পিওর মসলিনের মধ্যে থাকছে। প্রাইস থাকছে শুধুমাত্র 17,085 টাকা। যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। চলে যাচ্ছি নেক্সট কালারটাতে, এটাও দেখে ফেলি। ওয়াও, মানে একদমই একদমই সবার ফেভারিট কয়েকটা কালার কিন্তু এটার ভিতরে চলে এসেছে। সো আপনারা কেউ মিস করবেন না। যদি যারা শপে এসে দেখে শুনে পারচেস করতে চাচ্ছে শপে চলে আসতে পারবেন। শপে তো কালেকশন অ্যাভেলেবেল আছেই, তো আপনারা চাইলে শপে এসে দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ওকে। এটা থাকছে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে বডিটা, ওকে। একদম exact magenta colour, it's a very nice tone of magenta, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। জাস্ট এটা শাড়ি, how gorgeous, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র 17,000, আপনার 17,085, রাইট? 17,085 টাকা, 100% পিওর হ্যান্ডলুমের শাড়ি, পিওর মসলিনের মধ্যে থাকছে শাড়িটা, ঠিক আছে? এটা আর একটা কালার আছে ব্লু, মানে ইঙ্ক ব্লু এর মধ্যে। Wow, it's blue, royal blue, ঠিক আছে? রয়্যাল ব্লু কালারের মধ্যে। আমার মনে হয় এটা হচ্ছে show stopper colour, and I like blue, so why not, ঠিক আছে? Red and blue is my favourite colour, so আমার মনে হয় যে ব্লু যাই থাকুক না কেন খুব সুন্দর লাগে, ঠিক আছে? তো এটাও হচ্ছে খুব সুন্দর একটা ব্লু এর মধ্যে, এন্ড এটা অনেক অনেক সুন্দর লাগবে, দূর থেকেই আপনার দিকে মানুষ তাকিয়ে থাকবে, লাইক এত সুন্দর লাগবে, ঠিক আছে? সো একটা সুন্দর শাড়ি পরতে হবে ফর শিওর, যেহেতু সামনে ওয়েডিং সিজন আছে, তখন দেখা যাবে আপনি আপনার পছন্দ মতো শাড়িটা চুজ করে রাখতে পারবেন না। আমি বলবো এখনই টুকটাক করে কিনে নেওয়াটাই বেটার। হ্যাঁ, সো এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর ব্লু এর মধ্যে। See, I told you guys, অনেক অনেক সুন্দর একটা ব্লু এর মধ্যে থাকছে। যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে। প্রাইস থাকছে 17,085 টাকা। 100% পিওর হ্যান্ডলুমের একটা শাড়ি, পিওর মাসলিনের মধ্যে রিয়েল জারি উইভিং ওয়ার্ক করা। এগুলো সম্পূর্ণ হচ্ছে সাচ্চা জারি উইভিং করা এগুলো। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছে সাচ্চা জারি উইভিং ওয়ার্ক করা আছে, খুব খুব সুন্দর। যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন। ওকে, চলে যাচ্ছি নেক্সট ওয়ান। এটা কি সিল্কের মধ্যে নাকি এটাও মাসলিনের মধ্যে?
Muslin.
Alright, তো আজকে মাসলিনের মধ্যে আমরা কয়েকটা সুন্দর সুন্দর ডিজাইনস আমরা পাচ্ছি। সো ওয়াও, এটা খুব সুন্দর। এন্ড এটা হচ্ছে একটু মিনাকারি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, এই এটাতে একবার একটু খুব সুন্দর করে মিনাকারি ওয়ার্ক করা and then all over work করা আছে। তো এই শাড়িটা আমরা দেখে নিব। এটা যারা একটু ট্রেডিশনাল টাইপ, একটু ডিজাইনার টাইপ ছিল, আর যারা একটু মানে সেলিব্রিটি টাইপের পরতে চাচ্ছেন তারা আমার টাইপের মতো পরতে পারবেন, যেগুলো এতক্ষণ দেখালাম। আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর হচ্ছে যারা একটু TraditionalLover আছেন, যারা একটু একটা মানে কি বলবো যে একটা মানে ভাইব চান traditional at the same time খুব সুন্দর একটা বেনারসি, কি বলে এগুলোকে, কি জানি বলে এগুলোকে, অর্গ্যান মানে Muslin, কোরা মাসলিন বেনারসি বলে না, কি জানি বলে, হ্যাঁ Muslin Banarasi বলে এগুলোকে, ঠিক আছে।
Muslin. Muslin. Muslin Banaras.
সো তারা যারা একটু একটু ট্রেডিশনাল চান তারা হচ্ছে আবার এই টাইপেরটা নিতে পারবেন, ঠিক আছে। সো চলেন let's see the sari. Okay, এটা ডাবল করে নিয়ে তাহলে কালারটা বোঝা যাবে। ওকে, এটা দেখেন, সেটা থাকছে আঁচলের পোর্শনটা খুব সুন্দর, একদম খুব সুন্দর করে মিনাকারি ওয়ার্ক করা আছে। আর এটা থাকছে হচ্ছে বডিটা।
15,085।
ওয়াও, এটা খুবই সুন্দর। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, এটার ওয়ার্ক ডিটেলিং এন্ড এভরিথিং অনেক অনেক বেশি সুন্দর। এন্ড প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 15,085 টাকা হচ্ছে প্রাইস।
15,000।
তো চলেন আমি এটার ব্লাউজ পিসটা একটু দেখিয়ে ফেলছি। এটা থাকছে সেম ম্যাচিং এর ব্লাউজ পিস পাচ্ছে, ঠিক আছে। এটা দেখেন, যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন শিফন শাড়িজের পেজে। অ্যান্ড এগুলো আপনারা অলরেডি জানেন, এগুলো অনেক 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 সুন্দর শাড়িজ, যেগুলো হচ্ছে আপনারা মিস করার মতো না। যারা একদম একটু বাজেট একটু হাই প্রাইসের মধ্যে একটা সুন্দর একটা মানে কি বলবো যে শাড়ি চাচ্ছেন, লাইক ট্রেডিশনাল বা হচ্ছে একটু এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন, আমি বলবো যে আপনারা খুব সুন্দর এগুলো পরতে পারবেন, খুব ভালো লাগবে আর কি পরলে। হ্যাঁ, সো আমি কি কমেন্ট মিস করছি? ও হ্যাঁ, আমি কমেন্টস এভরি টাইমের মতো মিস করে ফেলি, আম সরি। আমার কমেন্টের ইয়াটা এখানে। মাশাআল্লাহ, কালার কম্বিনেশন খুব সুন্দর, thank you so much. চলে যাচ্ছি নেক্সট কালারটাতে। ওয়াও, Wow, just look at the colour, ঠিক আছে? ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, টেক্সচারটা দেখেছেন কি সুন্দর, একদম একদম আপনার 100% হচ্ছে পিওর হচ্ছে মাসলিনের মধ্যে, মাসলিন বেনারসি বলে, হ্যাঁ, পিওর মাসলিন কোরা বেনারসি বলে I guess. So খুবই খুবই সুন্দর, যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। এগুলো সব ওয়ান পিস করে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম এক্সক্লুসিভ ওয়ান, হ্যাঁ, খুবই খুবই সুন্দর। সেগুলো হচ্ছে অনেক অনেক বলবো যে ডিমান্ডিং, এগুলো আমাদের থাকে না, হ্যাঁ, এই শাড়িগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো আসলে আমাদের শোরুমেই থাকে না। আচ্ছা, চলে যাচ্ছি আপনার শাড়িটাতে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, খুব সুন্দর একটা আঁচলের ওয়ার্কটা দেখেন, মিনাকারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা থাকছে হচ্ছে বডিটা। অলরাইট, যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন আপনার শিফন শাড়িজের পেজে। And the price will be only 15,085 টাকা। 100% পিওর হ্যান্ডলুমের একটা শাড়ি পেয়ে যাচ্ছেন with this beautiful work and matching blouse piece আপনারা পেয়ে যাচ্ছেন।
Matching blouse.
ব্লাউজে আপনারা এরকম একটা পার পাবেন, that's it, ঠিক আছে? চলে যাচ্ছি নেক্সট কালারটাতে, রেডের মধ্যে। ওয়াও, সিঁদুর রেড, একদম পিওর একটা রেডের মধ্যে খুব সুন্দর করে এরকম ওয়ার্ক করা আছে। সেটাও যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। কালার দেখাচ্ছি আমি এগুলোর, হ্যাঁ, খুব সুন্দর এই শাড়িটা খুবই নাইস, ঠিক আছে? এই যে, ওকে, খুবই সুন্দর, জাস্ট ভেরি ভেরি নাইস, খুব সুন্দর একটা শাড়ি। তো এটাও হচ্ছে রেডের মধ্যে, সিঁদুর রেডের মধ্যে খুব সুন্দর করে ওয়ার্ক করা। চাইলে এগুলো আপনারা ব্রাইডাল হিসেবেও পরতে পারবেন, হ্যাঁ, অনেকেই পরে ব্রাইডাল হিসেবে, ট্রেডিশনাল যারা পরতে চায় একটু ডিফারেন্ট, তারাও কিন্তু পরে। প্রাইস থাকছে 15,085 টাকা, একদমই চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন আপনাদের নাম, ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেস দিয়ে। এগুলো কিন্তু মানে at times like 20,000, 22,000 plus করে সেল করে, বাট আমি যে বললাম না যে আপনারা চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছে। সো যার যার ভালো লাগছে শোরুমে চলে আসবেন। আমি বলবো শোরুমে আসলে আপনারা অনেক অনেক কালেকশন আপনাদের কাছে পেয়ে যাবেন। সো এটা থাকছে ব্ল্যাক ওয়ান, হ্যাঁ, এটাও হচ্ছে ব্ল্যাক ওয়ান, খুব নাইস একটা শাড়ি, যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস সেম প্রাইস থাকছে 15,500, সরি 15,085 টাকা, ঠিক আছে? 15,085 টাকা হচ্ছে প্রাইস। সো যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন। অলরাইট, এটা হচ্ছে নেক্সট ওয়ান। এটার ভিতরে একটু টিফানি ব্লু টাইপের একটা কালার দিয়ে খুব সুন্দর করে হচ্ছে আপনার মিনাকারি ওয়ার্ক করা আছে, হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে, খুবই প্রিটি। যার যার ভালো লাগছে, একদম জেড ব্ল্যাকের মধ্যে এটা, হ্যাঁ। সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র 15,085 টাকা। চলে যাচ্ছে একটা অফ হোয়াইট, একটা গোল্ডেন টোনের মধ্যে, it's a very soothing colour. শাড়িটা দেখি খুব ভালো লাগছে, কারণ কালারটা is like milk টাইপের, খুব সুন্দর। জাস্ট সি, খুব সুন্দর একটা কালার, হ্যাঁ, লাইক অফ হোয়াইট গোল্ডেন একটা জারি দিয়ে কাজ করা আছে। তাও কিন্তু এটা ওরকম ওই জারিটা না, আমি বলি এটা জারিটা হচ্ছে পেটানো জারি ওয়ার্ক করা, খুব সুন্দর একটা জারি, ঠিক আছে। ট্রেডিশনালে এই জিনিসটাই খুব ভালো লাগে, যেটার কালারটা বা যে জারিটা আসে ওটা অনেক সুন্দর হয়, মানে কেমন জানি একটু ডিফারেন্ট, ঠিক আছে। সুতা দিয়ে এত সুন্দর করে ওয়ার্ক করা, মানে একদম পেটানো জারি দিয়ে কাজ করা আছে, তো খুব ভালো লাগছে দেখতে, ঠিক আছে। শাড়িটা অনেক সুন্দর, ট্রাস্ট মি, সামনাসামনি বেশি সুন্দর। আমার কালারটা খুবই খুবই পছন্দ হচ্ছে, তো because এই শাড়ি দেখে, হ্যাঁ, এটা ডিজাইনটাও খুব সুন্দর। আমি বলবো যে ক্যামেরা জাস্টিস করছে না, yes I am right, camera justice করছে না। এটার একটা রিফ্লেক্ট আছে, লাইক একটা জারির যে একটা কাজটা, ওটার একটা খুব সুন্দর একটা এফেক্ট দিচ্ছে, তো ওটা আসলে বোঝা যাচ্ছে, ঠিক আছে। Just the sari, loving the colour, trust me or not, it's so soothing, eye soothing টাইপের একটা কালার, লাইক I soothing একটা শাড়ি, হ্যাঁ।
ওয়ান পিস
আর এটা ওয়ান পিস আছে, যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নেন। এটার ভিতরে খুব সুন্দর করে একটা ছোট ছোট ওয়ার্কের ডিটেইলিং আছে, it's a very nice one, I must say, খুব সুন্দর। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 15,085 টাকা।
15,085।
সো যার ভালো লাগছে স্ক্রিনশট ইনবক্স করে ফেলেন। আমি হাইলি রিকমেন্ড করবো এই শাড়িটা নিতে ফর শিওর। যারা অফ হোয়াইট লাভার আছেন বা একটু সফট সফিস্টিকেটেড টাইপের কালেকশন সবসময়ের মতো পছন্দ করেন, grab this one guys, this is a must have sari, ঠিক আছে। কালারটা is very nice and soothing, ঠিক আছে। চলে যাচ্ছি নেক্সট ওয়ান, এটাও দেখেন, ওয়াও। যারা একটু ডার্ক কালার পরেন তারা আবার এই কালারগুলো নিতে পারবেন। It's a very nice tone, as you guys know already যে ম্যাজেন্টা is something else, যে ম্যাজেন্টা শাড়ি এমন কারণ নাই যে নাই, অ্যান্ড ম্যাজেন্টা যদি থেকেও থাকে তারপরও মনে হয় যে ম্যাজেন্টা পরবি, ঠিক আছে, এরকম একটা অবস্থা। সো ট্রেডিশনাল আসলে ডার্ক কালার বলতে magenta, royal blue, navy blue, তারপরে আপনার আমি যেটা পরে আছি এই কালারগুলো, এগুলো না পরলে আসলে ট্রেডিশনালে শাড়ি কালেকশনে নেই আর কি বলতে গেলে, ঠিক আছে। এই টাইপের কালার যদি না থাকে, খুব সুন্দর। এটাও দেখেন ওয়ান পিস, যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন।
ওয়ান পিস
ডিজাইনটা is outstanding. Price থাকছে শুধুমাত্র আপনার
15,085।
এই শাড়ি নাকি 15,085 টাকা। ডেফিনেটলি not, কখনোই পসিবল না। Just see the work detailing, ঠিক আছে। যারা শাড়ি কিনে তারা জানে এই টাইপের শাড়ির প্রাইস কিরকম হয়ে থাকে। প্রাইস থাকছে শুধুমাত্র 15,085 টাকা। চলেন একটু লাইট কালার দেখি আমরা এখন, মোস্টলি একটু লাইট লাইট কালার আছে দেখতে পাচ্ছি, চলেন দেখি। হ্যাঁ, তো এটাও হচ্ছে একটু শেডেড টাইপের, রাইট? হ্যাঁ দেখে নিই, এই যে একটু শেডেড টাইপের। হ্যাঁ, এটা হচ্ছে মভ টোনের, খুব সুন্দর আপনার শেডেড আছে। একটা হচ্ছে ল্যাভেন্ডার, একটা হচ্ছে রোজ টাইপের, রোজ গোল্ড টাইপের কালার, ঠিক আছে। এটাও খুব সুন্দর, অনিয়ন আর হচ্ছে ল্যাভেন্ডার, একটু ডাস্টি ল্যাভেন্ডারটা, ঠিক আছে। চলেন আমরা দেখে নিই।
এই যে এটা থাকছে আঁচলের পোর্শনটা, আর এটা থাকছে বডিটা। ডাবল পার্ট করে দিয়ে এই যে নিচের পার্টটা দেখেন কি সুন্দর, ঠিক আছে? অনেক অনেক প্রিটি, একটু শেডেড টাইপের। হ্যাঁ, যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র
15,085।
15,085 টাকা। সি, 15,085 টাকা হচ্ছে প্রাইস। যার যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলুন। চলে যাচ্ছি নেক্সট কালারটা, ঠিক আছে? এটাও খুব সুন্দর, গোল্ড জারি দিয়ে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, ঠিক আছে? ক্যাশ অন হোম ডেলিভারি, যদি আপনি অনলাইনে নেন ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর, ওয়াও নাইস। এটা দেখেন খুবই প্রিটি, ঠিক আছে? আচ্ছা, শেড অফ টোন লাইক একটু পিঙ্ক পিঙ্ক, ডাস্টি পিঙ্ক, একটু পিঙ্ক আর ইয়া, খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে, খুবই নাইস।
পিঙ্ক হচ্ছে।
আর নিচের পার্টটা স্পেশালি অনেক বেশি সুন্দর, একটু চড়া টাইপের স্কার্ট বর্ডারের মধ্যে থাকছে, খুব সুন্দর। যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 15,085 টাকা, ঠিক আছে? 15,085 টাকা হচ্ছে প্রাইস। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে বক্স করে ফেলেন, নেম, অ্যাড্রেস এর নাম্বার দিয়ে। অ্যান্ড এটার কালারটি কি বলবো, একটু অ্যাশ অ্যাশ মিন্ট অ্যাশ টাইপের একটা কালার, সাথে আপনার পিচ পিঙ্কের মধ্যে কম্বিনেশন। কন্ট্রাস্টটা will be like this. আমার মনে হয় এইটার উপরে থাকবে, রাইট? এটা উপরে থাকবে, হ্যাঁ এটা উপরে থাকবে, এই যে, ঠিক আছে? কন্ট্রাস্টটা এরকম লাগবে, খুব সুন্দর। চলেন দেখে নিই। এই যে ওয়াও, খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে, খুবই খুবই নাইস একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড, খুবই সোভার একটা কালারের মধ্যে।
ডাউন।
যার ভাল লাগছে স্ক্রিনশট দিয়ে নাও, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকছে 15,085 টাকা, ঠিক আছে? এটার প্রাইস থাকছে 15,085। যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলুন। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। দুটা টোনের কাজ করা। ও ইয়েস, আমি মাত্র নোটিস করলাম যে দুটা টোনের কাজ করা আছে, এটার ভিতরে সিলভার অ্যান্ড গোল্ডেন দুইটা টোনেরই কাজ করা আছে। এই যে দেখেন, ঠিক আছে? পিচি অ্যান্ড হচ্ছে একটু ল্যাভেন্ডার টাইপের কালার। চলো শাড়িগুলো একদম নতুন শাড়ি, ঠিক আছে? এটাই দেখালাম আপনাদেরকে, একদম নতুন পিস। তো ওটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিন। একটু ডাবল করে দেন তো, তাহলে কালারটা বোঝা যায় এক্স্যাক্ট। এইটা ওকে। সো প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 15,585 টাকা, 100% পিওর হ্যান্ডলুম।
15,085।
15,085 টাকা, সরি, 15,085 টাকা। যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন। অনেক রয়্যাল শাড়িগুলো, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, আমি জানি না আপনাদেরকে লাইভে কতটুকু বোঝাতে পারি, বাট সামনাসামনি অনেক রয়্যাল এই শাড়িগুলো।
Last one.
So last one for today and it's black after all. Black দিয়ে শেষ করছি। সিলভার ডিটেইলিং করা আছে, দেন সিলভার, এরকম সিলভার গোল্ডেন জারি দিয়ে খুব সুন্দর করে কাজ করা।
One piece.
One piece, ঠিক আছে? কিছু কিছু শাড়ি এখানে ওয়ান পিস আছে, আর কিছু কিছু হচ্ছে কালার্স আছে বলে আপনাদেরকে দেখিয়ে দিতে পারলাম। অ্যান্ড আমার শাড়িটা তো আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। যাদের আমার শাড়িটা পছন্দ হবে ডেফিনেটলি স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। এই শাড়িটার কয়েকটা কালারই দেখিয়েছি। আর এটা কিন্তু সেলিব্রিটি শাড়ি, হ্যাঁ, সেলিব্রিটি শাড়ি যারা পরতে চান ডেফিনেটলি শিফন শাড়িতে চলে আসবেন। আর এটা থাকছে the last one for today and it's black, ঠিক আছে? এই যে দেখেন। ওকে, সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র 15,085 টাকা হচ্ছে প্রাইস। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, একদমই জেড ব্ল্যাক কিন্তু, হ্যাঁ, এটা আমি জাস্ট ধরছি বলে এটা একটু ফেডেড লাগছে, বাট it's একদম টোটালি জেড ব্ল্যাক, ঠিক আছে? যার ভালো লাগছে take a screenshot and order now. Price থাকছে শুধুমাত্র আপনার 15,085 টাকা। ডিজাইনটা একটু দেখিয়ে দিলাম, সিম্পলের মধ্যে গর্জিয়াস। সো এই শাড়িগুলো হচ্ছে 100% পিওর বেনারসি কোরা মাসলিনের মধ্যে ছিল, একদম 100% পিওর হ্যান্ডলুমের মধ্যে কিন্তু, হ্যাঁ, উইভিং ওয়ার্কও আছে জারি ডিটেলিং দিয়ে, খুব সুন্দর। সো এই ছিল আজকের লাইভ। I hope আপনাদের সবার সবার ভালো লেগেছে। না লাইভটা সেফ থাকবে, সেফ লাইভটা দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন ঠান্ডা মাথায়। সো সবাইকে শপে welcome করছি, সবাই শপে চলে আসবেন যদি পসিবল হয়। শপটা এসে দেখে শুনে পারচেস করলে আমার মনে হয় আরো বেশি বেটার, হ্যাঁ। So that's all, thank you so much for watching. ইনশাআল্লাহ নেক্সট লাইভ ভেরি সুন দেখা হয়ে যাবে। টিল that time সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।